আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকেও আমরা একটা লাইভ ক্লাস করব। আপনারা জানেন যে আমরা প্রতিদিন রাত 10টার সময় লাইভে ক্লাস করার চেষ্টা করি, তো তার ব্যতিক্রম আজকেও না, আজকেও এসেছি। সেটা নির্ভর করবে মানুষের উপর যে কেমন মানুষ জয়েন করছে, তার উপর আজকে আমাদের লাইভটা নির্ভর করবে যে কতক্ষণ আজকের লাইভ টিকবে। তো আপনারা যারা যারা যখনই জয়েন করবেন প্লিজ একটু কষ্ট করে লাইক দিয়ে দেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনি কেমন আছেন? ভালো আছি তানিশা। শারমিন আক্তার, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? ভালো আছি, ভালো আছি। এমডি বস কেমন আছেন? ভালো আছি স্যার। সবার প্রথম আমি লাইক দিছি। Thank you, thank you, thank you so much. দেখতে দেখতে আমাদের আজকে 24 ডেজ, 24 দিন হয়ে গেল, রাইট? মনে হচ্ছে সেই দিনেই তো শুরু করলাম, 24 দিন দেখতে দেখতে হয়ে গেল। তো যাই হোক, আপনারা যারা যখনই জয়েন করবেন একটু লাইক টেক দিয়ে দিন, সবার সাথে একটু শেয়ার করে দিন। 4 নাম্বারটা লাইক আমার, শারমিন আক্তার। ও আচ্ছা, thank you, thank you, thank you. তো চলেন আজকে আমরা হচ্ছে আমাদের শুরু করে দিই প্র্যাকটিস, নাকি? প্রথমে আমরা ভোকাবুলারি পার্ট, আমাদের যে ভোকাবুলারি পার্টটুকু আছে ওইটা ফিনিশ করি, এরপর আমরা আমাদের সেন্টেন্স প্র্যাকটিসে চলে যাব। ওকে, তো আমি আজকে আমার প্রথম যেই ভোকাবুলারিটা দিচ্ছি সেটা হচ্ছে রং। রং অর্থ কে বলেন? রং আমরা শুনি this is wrong, this is not right. আচ্ছা, 4টা লাইক একটু আগে দেখলাম, একজন আবার লাইকটা রিমুভ করে দিয়েছে, কে সে? যদি লাইক দেওয়ার ইচ্ছা না থাকে দেওয়ার প্রয়োজন নেই, মানে দিয়ে আবার তুলে নেবেন, এটা এই কাজ করার দরকার নেই তো। ভুল, হ্যাঁ ভুল, এমডি বস প্রথমে বলেছে, তারপর তানিশা ভুল, ভেরি গুড, ভেরি গুড। ও শারমিন আক্তার প্রথমে বলে দিয়েছে ভুল। <laughs> আচ্ছা, ওটা আমার দেখা হয়নি, আম সরি। আচ্ছা, তাহলে রং শব্দের অর্থ হবে ভুল, রং শব্দের অর্থ হবে ভুল। আচ্ছা, এরপর BUY, buy. By অর্থ কি? বাই অর্থ কি? বাই অর্থ কি হবে বলেন? কেনা, কেনা। আচ্ছা, নেভার ট্রাস্ট, কেনা। তানিশা জামান কেনা, শারমিন আক্তার কেনা। Very good, very good. Buy অর্থ কেনা, বাই অর্থ হবে কেনা। আচ্ছা, এরপর অরি অর্থ কি? WORRY, worry. Worry অর্থ কি বলেন, বলেন, ছটফট করে উত্তর দেন। চিন্তা করা, চিন্তিত, চিন্তা করা, রাইট। অরি অর্থ চিন্তা বা উদ্বেগ, চিন্তা বা উদ্বেগ, উদ্বেগ বা উদ্বেগ কি? উদ্বেগ সম্ভবত উচ্চারণ, আমার ভুল যেতেও পারে, সরি। স্পেশাল অর্থ কি? স্পেশাল, স্পেশাল অর্থ আলাদাই, আলাদাই না, স্পেশাল অর্থ আলাদাই কেন হবে? খুবই গুরুত্বপূর্ণ। স্পেশাল অর্থ হচ্ছে বিশেষ, বিশেষ। বলি না, this is my special day, he is my special person. গুরুত্বপূর্ণ, ভেরি গুড। প্রিয়, আচ্ছা। কারেক্ট অর্থ কি? কারেক্ট। অনেকেই এখনো লাইক টেক দেয় নাই, মানে এত হিংসা মনে, কি বলবো আর। <laughs> কারেক্ট অর্থ কি বলেন? সঠিক। কানিজ ফাতেমা বলছে সঠিক, শারমিন আক্তার সঠিক। আর কেউ? এমডি বস সঠিক, ওকে। তানিশা সঠিক। আপনারা সবাই কারেক্ট। কারেক্ট অর্থ আসলেই সঠিক, সঠিক, সঠিক। কারেক্ট অর্থ কি? সঠিক।
অ্যাট্রাক্ট অর্থ কি? অ্যাট্রাক্ট, অ্যাট্রাক্ট অর্থ কি বলেন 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 বলেন, ঝটপট করে উত্তর দেন। অ্যাট্রাক্ট অর্থ কি? অ্যাট্রাক্ট। রং অর্থ ভুল, বাই অর্থ কেনা, অরি অর্থ চিন্তা বা উদ্বেগ, স্পেশাল বিশেষ, কারেক্ট অর্থ সঠিক, অ্যাট্রাক্ট অর্থ কাছে টানা, আকর্ষণ। কানিজ ফাতেমা বলছে রাইট, আকর্ষণ, কাছে টানা না, আকর্ষণ, আকর্ষণ, আকর্ষণ করা। অ্যাট্রাক্ট অর্থ হচ্ছে আকর্ষণ করা, আকর্ষণ করা, আকর্ষণ করা। অ্যাট্রাক্ট অর্থ আকর্ষণ করা। স্পিড অর্থ কি বলেন তো? স্পিড মানে যে এই স্পিডটা বাড়াও, স্পিডটা অনেক ভালো। <laughs> স্পিড অর্থ কি বলেন? স্পিড গতি, গতি, আচ্ছা গতি, জোরে, আচ্ছা জোরে না, গতি, দ্রুত। হ্যাঁ দ্রুত হবে, গতিও হবে। তো আমরা স্পিড অর্থ বলবো গতি। স্পিড অর্থ কি বলবো? গতি। এরপর দেখি এটা কে পারেন। ফাইট অর্থ কি? ফাইট, ফাইট, ফাইট অর্থ কি? 25 জন মানুষ 5টা লাইক, যোগ্যরাও লাইক দেয় নাই, আমি 100% শিওর। এখানে যারা যারা লিখছে এদের মধ্যে অনেকেই লাইক দেয়নি, কারণ অনেকজন উত্তর দিচ্ছে, কিন্তু না হলেও কমপক্ষে লাইক হয়ে আছে 5টা। <laughs> ভণ্ডামি করতেছেন সবাই। ফাইট অর্থ লড়াই করা, মারামারি, লড়াই করা। কৃপণতা করেন কেন ভাই? লাইকটা চাই আপনাদের জন্যই, যেন রিচগুলা পায়, পরবর্তীতে ক্লাসগুলো নিলে যেন মানুষজন জয়েন করে, সবার জন্য একটু উপকার হয়। আপনাদের মনে এত হিংসা কেন? দেখেন না রিচ একদম কমাই দিচ্ছে এই লাইক দেন না জন্য, একদমই রিচ কমাই দিচ্ছে। যেখানে মানুষ হয়তো 200, 250, 300 জন করে, সেখানে মানুষ হয় 20 জন, 22 জন। কৃপণতা মানে কিপটামি, কিপটামি করা। আচ্ছা ফাইট অর্থ হচ্ছে যুদ্ধ করা, যুদ্ধ করা। ফাইট অর্থ কি? যুদ্ধ করা। এরপর, এরপর, এরপর কি দিব? প্রোটেক্ট, প্রোটেক্ট অর্থ কি? প্রোটেক্ট, <laughs> প্রোটেক্ট, প্রোটেক্ট অর্থ কি? প্রথমে 600 লোক ছিল, হ্যাঁ ছিল, অনেক মানুষ ছিল। মানে ইন টোটালি আমাদের সর্বোচ্চ লাইফে একদিন জয়েন করেছিল 98,000 জন মানুষ। মানে এটা সর্বোচ্চ ছিল একদিনে জয়েন করা, 98,000। সেখানে মানুষ এখন হয় 30 জন, 40 জন। সো এই প্রোটেক্ট অর্থ কি? তাহলে প্রোটেক্ট অর্থ সবাই লিখছেন রক্ষা করা। ভেরি গুড, ভেরি গুড, রক্ষা করা, রক্ষা করা। প্রোটেক্ট অর্থ কি? রক্ষা করা। 2 3 4 5 6 7 8 9। আরেকটা বিলিভ অর্থ কি? Believe, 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 believe অর্থ কি? প্রোটেক্ট অর্থ রক্ষা করা, বিলিভ অর্থ কি? বিশ্বাস করা। আচ্ছা, বিশ্বাস করা, বিলিভ অর্থ, very good, very good, very good. Believe অর্থ কি হবে? বিশ্বাস, বিশ্বাস করা। বিলিভ অর্থ বিশ্বাস করা। Very good. আমরা তাহলে আরেকবার পড়ে নেই। রং অর্থ ভুল, বাই অর্থ কেনা, অরি অর্থ চিন্তা বা উদ্বেগ, স্পেশাল অর্থ বিশেষ, কারেক্ট অর্থ সঠিক, অ্যাট্রাক্ট অর্থ আকর্ষণ করা, স্পিড অর্থ গতি, ফাইট অর্থ যুদ্ধ করা, প্রোটেক্ট অর্থ রক্ষা করা, বিলিভ অর্থ বিশ্বাস করা।